সূরা আল-ফাতিহা আয়াত সাত। তাহাদের পথ, যাহাদের প্রতি তুমি অনুগ্রহ করিয়াছ, না তাদের পথ, যাহারা ক্রোধ-নিপতিত এবং না পথভ্রষ্টদের। এই আয়াতে আমরা আল্লাহর কাছে দোয়া করছি যেন তিনি আমাদের সেই সঠিক পথ দেখান, যেটা তাদের পথ, যাদের উপর আল্লাহর বিশেষ অনুগ্রহ ও হেদায়েত নাজিল হয়েছে, যেমন নবীগণ, সিদ্দিক সত্যবাদী, শহীদ ও নেককার মানুষদের পথ, এবং সেই পথ থেকে রক্ষা করেন যাদের উপর আল্লাহর গজব নেমেছে, যেমন ইয়াহুদিদের, যারা জেনে সত্য অস্বীকার করেছে, কিংবা যারা পথভ্রষ্ট হয়েছে, যেমন খ্রিস্টানরা, যারা না জেনে ভুল পথে চলেছে। মূল শিক্ষা: সরল পথ মানে হেদায়েতের পথ। পথভ্রষ্টতা ও গজব থেকে আল্লাহর আশ্রয় চাওয়া। দোয়ার মাধ্যমে প্রতিদিন আল্লাহর কাছে সঠিক দিক নির্দেশনা। সূরা ফাতিহা হল কুরআনের সার কথা। এই আয়াতটি সেই দোয়াটির শেষ অংশ, যা আমাদের জীবনের দিক নির্দেশক।